আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে কিছু দুটা প্রোডাক্ট দেখাবো যেটা newly launched right now. Okay, let's go dear viewers, বিসমিল্লাহ। কাপড় ম্যাটেরিয়াল হচ্ছে অরিজিনাল জাফরান জুম, একদম অরিজিনালটা। ওকে, ওয়াও, প্রোডাক্ট একটা, বিসমিল্লাহ। দেখেন, বরকা জগতে বর্তমান হচ্ছে সেরা কাপড়ের ভিতরে একটা হচ্ছে এই জাফরান জুমটা। এটা হাতাটা দেখাই দাও, এই হাতাটা, ঠিক আছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা বুকে কাজ করা, এই দেখেন বডিতে কাজ করা থাকবে। এটা সাইজ আছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে। এটা যদি কেউ পারচেস করতে চায় এটা ফিক্স পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা রাখা যাবে এটা জাফরান জুমের, ঠিক আছে। দুই হাজার টাকা। এই সুন্দর, এই সাথে একটা হিজাব আছে, একদম ফুল কভারেজের পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি ভাবে নিতে চান সরাসরি যোগাযোগ করেন, পাইকারি নিতে চাইলে সেক্ষেত্রে রেটটা একটু কমে কম পড়বে। আরেকটা দেখা দিচ্ছি আপনাদের, বিসমিল্লাহ, এটা জাফরান জুমের। এই দেখেন একদম নিচে একদম হাতের এমব্রয়ডারি করা কাজ, এই যে দেখাই দাও সুন্দর কাজ, কেন সুন্দর, ঠিক আছে। হাতের কাজ করা, এগুলা স্টোন ওয়ার্ক করা আছে, আবার এই হাতাটাও ফুল দেওয়া আছে। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। এই দেখেন, কেউ যদি এটা সিঙ্গেল পারচেস করতে চায় সেক্ষেত্রে পড়বে এটা হচ্ছে এটা অনলি অনলি পড়বে এটা পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা রাখা যাবে। সম্পূর্ণ কাজটা দেখা দাও, অনেক সুন্দর সম্পূর্ণ কাজটা, ঠিক আছে। এরপর নেক্সট আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আরো সুন্দর। আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, কালোর ভিতরে এই করা কাজ করা, একদম খুবই একদম একটা খুবই একটা প্রিটি গর্জিয়াস লাভলি একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে। এর সাথে একটা হিজাব পাবেন, পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন চব্বিশশো টাকা। আর যারা হোলসেল নিতে চান সরাসরি আমার ইনবক্স করুন। এরপর নেক্সট একটা যেটা দেখাবো, একদম এটা so beautiful, so elegant, just looking like a wow. এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে কলিজা কালার, এই দেখেন। আর যারা আমার ইউটিউবে ফেসবুকে নতুন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে ফলো করে পাশে থাকবেন, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে। এই দেখেন এর সাইজ যাবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা পারচেস, এটা যদি নেন একটা, এটা ম্যাটার হচ্ছে জাফরান জুম অরিজিনাল, ঠিক আছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা ফুল সেট রাখা যাবে, এটা হচ্ছে আপনার ফুল সেট রাখা যাবে অনলি আঠাইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একশো টাকা ডিসকাউন্ট সাতাশশো টাকা রাখা যাবে এটা। যদি আমি কখনো ভিডিওতে দাম বলে দেই না, কারণ আমাদের হচ্ছে পাইকারি ভিডিও তো, পাইকারি নিজস্ব কারখানার সাথে যে একটা হিজাব সেট। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।